আসসালামু আলাইকুম। আমি এখন আছি চট্টগ্রাম আউটলেটে। আমাদের আউটলেটে ঈদ কালেকশনের অলমোস্ট সবগুলো কালেকশন অ্যাভেলেবেল হয়েছে এবং সবগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আমাদের যে অফারটি রয়েছে সেটি আপনাদেরকে বলে দেই। আমাদের এখন অফার হচ্ছে প্রতিটা পাঞ্জাবিতে 40 থেকে 45% পর্যন্ত ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং আরও একটি আকর্ষণীয় অফার হচ্ছে প্রতিটা পাঞ্জাবির সাথে আমরা একটি প্রিমিয়াম পাজামা আপনাকে গিফট করছি ইনশাআল্লাহ। এবং আপনি যত শীঘ্রই নেবেন, অফারটা আসলে খুব সীমিত সময়ের জন্য, আমাদের স্টক থাকা সাপেক্ষে অফারটি চলবে। তো আমাদের পাঞ্জাবিগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। আমাদের রয়েছে বেশ কিছু প্রিন্টেড পাঞ্জাবি, যেগুলোর প্রাইস শুরু হয়েছে মাত্র 1190 থেকে এবং এখানের মধ্যে আপনি প্রায় অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন প্রিন্টেড পাঞ্জাবির মধ্যে। এরপরে রয়েছে আমাদের কটন পাঞ্জাবি। কটন পাঞ্জাবিগুলো কটন ফেব্রিকের সাথে পাবেন, খুব মিনিমালিস্টিক এমব্রয়ডারি করা প্রতিটা ডিজাইন এবং কাফ হাতার মধ্যেও পেয়ে যাবেন অনেকগুলো কালারে। এবং এছাড়া আমাদের কাছে রয়েছে চিকনকার পাঞ্জাবি, যেটা খুবই প্রিমিয়াম ফেব্রিক দিয়ে তৈরি করা এবং এটার টেক্সচার, এটা পুরো পাঞ্জাবিটাই সুতা দিয়ে কাজ করা এবং এটা আপনারা আসলে আমাদের শোরুমে যদি না আসেন তাহলে ফ্যাব্রিকটা যে কত প্রিমিয়াম সেটা আসলে বোঝানো কঠিন। তো আরও রয়েছে আমাদের কাছে কটন জ্যাকার্ড পাঞ্জাবি এবং এরপরে রয়েছে ফাইন কটন। ফাইন কটনের কালারগুলো খুবই চমৎকার। এরপরে রয়েছে স্ট্রাইপ ধোবি কটন, এটার মধ্যে টেক্সচারটা দেখেন, স্ট্রাইপ দেওয়া আছে পুরো পাঞ্জাবিটাতে এবং ব্ল্যাক কালারের মধ্যেও আছে স্ট্রাইপ ধোবি কটনের মধ্যে, কাফ হাতার মধ্যে। এবং সবথেকে প্রিমিয়াম যে সেগমেন্টটা সেটা হচ্ছে আমাদের ট্রু ব্যাম্বো ফেব্রিকের এবং এই ফেব্রিকের মধ্যে অনেকগুলো ডিজাইন এবং কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আমি পরে আছি। এখানে একটু ক্লোজ যদি দেখান, প্রতিটা পাঞ্জাবি কিন্তু এগুলো এক কালারের না, এগুলো এক কালারের মধ্যে সবগুলোর মধ্যে আলাদা আলাদা টেক্সচার দেওয়া আছে। তো এই ফেব্রিকগুলো হচ্ছে আমাদের সব থেকে এ যাবৎকালে সব থেকে প্রিমিয়াম ফেব্রিক হচ্ছে আমাদের কাছে এগুলো। এবং এগুলো যখন আপনি পরবেন বা আপনি আমাদের শোরুমে এসে দেখবেন তখন বুঝতে পারবেন আসলে এগুলো কতটা প্রিমিয়াম ফেব্রিক। তো এই অফারটা খুব সীমিত সময়ের জন্য আমাদের প্রতিটা পাঞ্জাবির সাথে এখন পাবেন হচ্ছে একটা চায়না মাইক্রো ফেব্রিকের পাজামা। এই পাজামাটা সম্পূর্ণ ফ্রিতে আমাদের প্রতিটা পাঞ্জাবির সাথে পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্ট পাজামাটাও আপনারা পেয়ে যাবেন। তো এই অফারটা খুব সীমিত সময়ের জন্য। তো যারাই আমাদের পাঞ্জাবিগুলো নিতে চান অতি শীঘ্রই আমাদের শোরুম ভিজিট করুন এবং আপনার পছন্দের যে ডিজাইন পাঞ্জাবি রয়েছে সেটি সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম।